আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে বেশ কয়েকটি অধ্যাদেশ জারি, আইনগত সংশোধন এবং বিচারিক সিদ্ধান্তের মাধ্যমে দেশের মূল আইনি কাঠামোতে যে সমস্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে সেই সমস্ত কিছু পরিবর্তন নিয়ে আজকে আলোচনা করব। আমি Mohammad Emdadul Haque Milon, advocate, Bangladesh Supreme Court. Emdadul law ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মূল আলোচনায় যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিনীত অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে পাশে থাকার জন্য। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের সব সময়ে সবচেয়ে বেশি বা কয়েকটি অধ্যাদেশ জারি, আইন সংশোধন এবং বিচারিক সিদ্ধান্তের মাধ্যমে দেশের মূল আইনি কাঠামোতে যে সমস্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে সে সমস্ত পরিবর্তন থেকে কয়েকটা পরিবর্তন আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথম যেই পরিবর্তনটা আনা হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বা অন্তর্বর্তীকালীন সরকারের সময়, সেটা হচ্ছে যে নিরাপত্তা ও ফৌজদারি আইন, সন্ত্রাস বিরোধী আইন সংশোধন আনা হয়েছে 2025। মূল সন্ত্রাস বিরোধী আইন 2009-এর সংশোধন করা হয়েছে। এটা মূলত এই সংশোধনীতে বলা হয়েছে যে কোনো ব্যক্তি বা সত্তা বা সংগঠনকে সন্ত্রাসী কার্যের সাথে জড়িত থাকার সন্দেহের তার কার্যক্রম নিষিদ্ধ করার ক্ষমতা সরকারকে দেওয়া হয়েছে। তারপরে আরও একটি বিষয় সংশোধন আনা হয়েছে, সেটা হলো যে গুম প্রতিরোধ। আপনারা সকলেই জানেন যে তত্ত্বাবধায়ক সরকারের একটা বড় বিষয় হলো যে গুম যারা করেছেন তাদের বিচার আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার চলমান আছেন। তো এইখানে কি বলা আছে যে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ 2025, যেটা বর্তমানে খসড়া আকারে রয়েছে, এখানে বলা হয়েছে যে গুমের মতো অপরাধকে সংজ্ঞায়িত করা এবং এর প্রতিকারের জন্য একটি নতুন আইন প্রণয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। এই খসড়া অধ্যাদেশে গুমের অপরাধের জন্য সর্বোচ্চ শাস্তি, আপনারা জানেন, মৃত্যুদণ্ড বিধান রাখা হয়েছে, যা ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে, যাতে ভবিষ্যতে এরকম অপরাধ সৃষ্টি না হয়। আরও যে সমস্ত একটি আইন তত্ত্বাবধায়ক সরকারের আমলে করা হয়েছে সেটা হচ্ছে যে তথ্য ও মতামত সংক্রান্ত আইন, যেটা হলো সাইবার সিকিউরিটি অ্যাক্ট, হ্যাঁ, বাতিলের সিদ্ধান্ত। পূর্ববর্তী সরকারের যে ডিজিটাল নিরাপত্তা আইন নামে যে আইনটা ছিল সেইটা বর্তমানে 2023 নামে প্রণীত হয়েছিল, সেই আইনটা সম্পূর্ণ বাতিল করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার এই বহুল আলোচিত পরিবর্তিত হয়ে সাইবার সিকিউরিটি আইন 2023 নামে প্রণীত হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকার এই বহুল আলোচিত আইনটি বাতিলের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে।
আরও একটা গুরুত্বপূর্ণ সংশোধন আনা হয়েছে, সেটা হলো বিচার বিভাগ এবং সাংবিধানিক সংস্কার। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনর্বহাল। এটি সরকারি অন্তর্বর্তীকালীন সরকারের জারি করা কোনো অধ্যাদেশ নয়। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সংবিধানের ষোড়শ সংশোধনীর বাতিল সংক্রান্ত রিভিউ মামলার রায়ে বিচারপতিদের অপসারণের ক্ষমতা সংসদের হাত থেকে সরিয়ে পুনরায় সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের হাতে ন্যস্ত করেছেন। এই সরকারের সময় এই রায়টি চূড়ান্তভাবে কার্যকর হয়, যা বিচার বিভাগের স্বাধীনতার ক্ষেত্রে একটি বড় পরিবর্তন। সুপ্রিম কোর্ট জাজেস অর্ডিন্যান্স 2025 উচ্চ আদালতের বিচারপতি নিয়োগের প্রক্রিয়াকে স্বচ্ছ করতে এই অধ্যাদেশ জারি করা হয়। এর মাধ্যমে বিচারপতি নিয়োগের জন্য প্রধান বিচারপতির নেতৃত্বে একটি স্বাধীন কাউন্সিল গঠনের বিধান রাখা হয়েছে। অর্থনৈতিক এবং আর্থিক আইন, কালো টাকা সাদা করার একটা বিধান বাতিল করা হয়েছে। সেটা হলো যে পূর্ববর্তী সরকার অর্থ আইন 2024-এ দেয়া 15% কর দিয়ে অপ্রদর্শিত অর্থ বা কালো টাকা সাদা করার যে সুযোগ ছিল সেটা অন্তর্বর্তী সরকার বাতিল করেছে। আরও যেটা একটা পদক্ষেপ নেওয়া হয়েছে সেটা হলো তথ্য সুরক্ষা আইন, পার্সোনাল ডেটা প্রোটেক্ট অর্ডিন্যান্স বা 2025, ব্যক্তিগত তথ্য সুরক্ষা অধ্যাদেশ। এইটা একটা বিস্তারিত ঘটনা আছে, সেটা বলতে গেলে অনেক সময় লাগবে। তো আমি তারপরে একটা লাইন শুধু বলবো যে বিশ্বের একটা সর্বোচ্চ আদালতে, বহুল প্রচলিত এবং জনপ্রিয় একটি আদালতে এ সম্পর্কে একটি মামলার রায় হয়েছে যে মানুষের তথ্য সুরক্ষা, যেমন আমাদের ফেসবুকে, ইউটিউবে, অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আমরা যে সমস্ত তথ্য দিই, এই সমস্ত তথ্যগুলো আমাদের ব্যক্তিগত ছবি, তথ্য, এগুলো একটা সুরক্ষা প্রয়োজন। পরবর্তীতে এই সরকারের আমলে সেটা কি তথ্য সুরক্ষা আইন, যেটা পার্সোনাল ডেটা প্রোটেকশন অর্ডিন্যান্স 2025, যেটা ব্যক্তিগত তথ্য সুরক্ষা অধ্যাদেশ। এইটাতে কি বলা হয়েছে যে নাগরিকদের ব্যক্তিগত তথ্যের সুরক্ষা থাকতে হবে, গোপনীয়তা এবং তথ্যের ওপর তাদের নিজস্ব অধিকার প্রতিষ্ঠা করতে এই নতুন অধ্যাদেশ জারি করা হয়েছে। আরও বলা আছে এখানে ন্যাশনাল ডেটা গভর্নেন্স অর্ডিন্যান্স 2025, জাতীয় ডেটা সুশাসন অধ্যাদেশ, সরকার ও বেসরকারি পর্যায়ে ডেটার ব্যবহার, প্রক্রিয়াকরণ ও ব্যবস্থাপনার জন্য একটি আইনি কাঠামো তৈরি করতে এই অধ্যাদেশ জারি করা হয়েছে। নির্বাচন সংক্রান্ত কিছু পরিবর্তন আনা হয়েছে, সেটা হলো যে নির্বাচনী অযোগ্যতা সংক্রান্ত আইন, একটি সংশোধিত আইন কার্যকর করা হয়েছে, যার ফলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত, শুধু অভিযুক্ত দণ্ডপ্রাপ্ত নয়, ব্যক্তিরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অযোগ্য বলে বিবেচিত হবেন। এছাড়াও আরও অসংখ্য পরিবর্তন, আইনের পরিবর্তন আনা হয়েছে যেগুলো বর্তমানে চলমান রয়েছেন। তো পরবর্তীতে আমি সে সমস্ত মামলার বিষয়ে মানে আইনি সংস্কারগুলো নিয়েও আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ। তারপরও যারা আমাদের এই আলোচনায় অংশগ্রহণ করতে চান অথবা কোনো কিছু জানতে চান, আমাদের এই ভিডিওর কমেন্টের নিচে কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের কমেন্টের সঠিক উত্তর দিতে চেষ্টা করব।